বাংলাদেশের চলচ্চিত্র শিল্পকে নতুন প্রজন্মের কাছে পৌঁছে দিতে শুরু হয়েছে চতুর্থ বাংলাদেশ স্বল্পদৈর্ঘ্য ও প্রামাণ্য চলচ্চিত্র উৎসব দু হাজার পঁচিশ। বাংলাদেশ শিল্পকলা একাডেমির উদ্যোগে আয়োজিত এই উৎসব চলবে সাতাশ মে থেকে একত্রিশ মে পর্যন্ত। সবার জন্য চলচ্চিত্র, সবার জন্য শিল্প সংস্কৃতি, এই স্লোগান নিয়ে নাট্যকলা ও চলচ্চিত্র বিভাগের আয়োজনে শুরু হয়েছে বাংলাদেশের অন্যতম গুরুত্বপূর্ণ চলচ্চিত্র আয়োজন চতুর্থ বাংলাদেশ স্বল্পদৈর্ঘ্য ও প্রামাণ্য চলচ্চিত্র উৎসব দু হাজার পঁচিশ। উৎসব শুরু হয়েছে সাতাশ মে বিকেল পাঁচটায় জাতীয় নাট্যশালার মিলনায়তনে। উৎসব শুরু করেন বরেণ্য চলচ্চিত্র নির্মাতা জনাব আনম বিশ্বাস
এখানেও যে যেটা বললাম যে অনেকগুলি পরিচিত মুখ দেখতে পাচ্ছি, দেখেও ওটাও খুব ভালো লাগছে যে হয়তো তাদের অনেকের চলচ্চিত্র এখানে থাকবে। তো সবাইকে অভিনন্দন এবং আগামী কয়েকটা দিন এই ফিল্মগুলো ছড়িয়ে যাক, মানুষজন দেখুক।
এবং সভাপতিত্ব করেন বাংলাদেশ শিল্পকলা একাডেমির মহাপরিচালক জনাব মোহাম্মদ ওয়ারেস হোসেন।
যারা বাছাই কমিটিতে ছিলেন, জুরি বোর্ডে ছিলেন, তাদের সকলকে আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি।
ঢাকাসহ দেশের আটটি বিভাগীয় শহরে একযোগে অনুষ্ঠিত হয়েছে এই উৎসব।
এবার আমাদের তিনশো বাইশটা না তেইশটা এরকম সিনেমা পড়েছে এবং তার মধ্যে থেকে এইটি নাইন ফিল্মস সিলেক্ট করা হয়েছে। এবার সাবমিশনের আমি বলবো যে কোয়ালিটি অনেক বেটার ছিল। আমি এটার প্রথম বা দ্বিতীয় যেই এডিশনটা হয়েছিল সেখানে আমি সিলেকশন কমিটিতে ছিলাম। তখনকার সাবমিশনের তুলনায় এখনকার ফিল্মের কোয়ালিটি বলেন বা বিষয়বস্তুর যেই একটা ভ্যারাইটি যেটা, সেটা খুব ভালো ছিল। আমার কাছে খুব ভালো লেগেছে আসলে।
পাঁচ দিনব্যাপী এই উৎসবে প্রদর্শিত হবে দেশের উদীয়মান ও অভিজ্ঞ নির্মাতাদের নানা স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্র ও প্রামাণ্যচিত্র।
এটা হচ্ছে চতুর্থবারের মতো আয়োজন করতেছে শিল্পকলা এই চলচ্চিত্র ডকুমেন্টারি ফিল্ম উৎসব। এই উৎসবে আগেও আমাদের অনেক ছবি গেছে। তো এই উৎসবের যেটা একটা মানে পজিটিভ দিক সেটা হচ্ছে প্রচুর ইয়াং ফিল্ম মেকার যারা আছে, যারা আসলে স্ট্রাগল করে সিনেমা বানাচ্ছে, ইন্ডি স্টাইলে সিনেমা বানাচ্ছে, তাদের একটা শো এর ব্যবস্থা হচ্ছে এখানে। আবার একটা অ্যাওয়ার্ড মানিও, ছোট্ট একটা অ্যাওয়ার্ড মানি আছে, যেটা আসলে অনেক বেশি অনুপ্রেরণাদায়ক আর কি এই ইয়াং ফিল্ম মেকারদের জন্য।
এই উৎসবে একটা ফিকশন জমা পড়ছে, এটার নাম হচ্ছে রেড অ্যাপেল, আমার ফিল্ম। রেড অ্যাপেলের গল্পটা বাংলাদেশের শ্রেণী বৈষম্য নিয়ে, যে একটা ছোট বাচ্চাদের ক্ষেত্রেও যে শ্রেণী বৈষম্য হয় এরকমের একটা বিষয় নিয়ে সাবজেক্টে আমার ফিল্মটা। আর এটা খুবই আনন্দের বিষয় আমার জন্য যে এরকম একটা প্রেস্টিজিয়াস ফেস্টিভ্যালে আমার ফিল্মটা জমা পড়েছে।
আমার সিনেমাটার নাম আনটাং। এটা উনত্রিশ তারিখ শো আছে আমাদের, স্কেজুয়াল অনুযায়ী উনত্রিশ তারিখ শো হবে। আনটাংয়ের গল্পটা আসলে মানুষের যে মত প্রকাশের স্বাধীনতা বা কথা বলার স্বাধীনতাকে বেস করে আমরা এটা করেছি। ধরেন পরিবার থেকে রাষ্ট্র পর্যন্ত সব জায়গায় মানুষ যে কথা বলতে গিয়ে বাধাগ্রস্ত হয় এবং তার মনের কথাটা সে প্রকাশ করতে পারে না, সেই জিনিসটাই আমরা নিয়ে আসছি মূলত আমাদের এই সিনেমার গল্পে আর কি।
আমার চলচ্চিত্র একটা আছে the sunflower. এটা মেইনলি হচ্ছে একটা ট্রমাটিক ইভেন্ট নিয়ে করা। বাংলাদেশে প্রায় প্রত্যেক বছর তেরোশো থেকে পনেরোশো বাচ্চা যারা ফ্যামিলি এবং কেয়ার গিভার্সদের থেকে মলেস্টেশনের শিকার হয়, ওই জায়গা থেকে একটা কিছু বলা।
সমাপনী ও পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হবে একত্রিশ মে সকাল এগারোটায়। নতুন প্রজন্মের ভাবনা ও বাস্তবতাকে পর্দায় তুলে ধরার এই আয়োজন শুধু নির্মাতাদের নয়, দর্শকদেরও নতুন অভিজ্ঞতা দেবে বলে আশা করছে আয়োজকরা।